নমস্কার বন্ধুরা, আজকে খয়রা মাছের ঝাল করব। প্রথমে নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
একটু গরম হওয়ার জন্য।
তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। মাছগুলো দিয়ে তারপরে লাল করে মাছগুলো লাল করে ভেজে উঠিয়ে নেব। মাছগুলো তুলে নিলাম, লাল হয়ে গেছে। এরপর কালো জিরে দিলাম তেলের মধ্যে। তেলটা গরম হলে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে টমেটো দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দিলাম। আদা পেস্ট, লঙ্কা পেস্ট দিয়ে তারপরে হলুদ দিলাম, তারপরে জিরের গুঁড়ো দিলাম। এরপরে ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নুন দিলাম। মশলা দিয়ে তেলটা যাতে ছাড়ে ততক্ষণ একটু কষিয়ে নিলাম। এরপরে জল দিলাম, সামান্য একটু জল দিয়ে আবার কষালাম।